দক্ষিণ কলকাতার বুকে একটু অন্য ঘরানার পুজো। আপনাকে ফিরে যেতে হবে কলকাতা থেকে একটু গ্রামে, এবং গ্রামে যে আদিবাসী মানুষদের নিয়ে ভাবা হয়, সাঁওতাল সম্প্রদায় নিয়ে ভাবা হয়, এবার তাদের কথা বলবে এই পুজো, অর্থাৎ হিন্দুস্তান পার্ক সর্বজনীন পুজো, দক্ষিণ কলকাতার অন্যতম পুজো। এবং এই পুজোর এবছরের থিম কি, তাদের ভাবনা হঠাৎ করে কি করে এলো, এই ভাবনায় তারা কি করে এগোলো, কতদিন ধরেই বা সময় লাগলো, সবটাই জানবো। প্রথমে এই মুহূর্তে ডিজিটালে আপনাকে স্বাগত, শুভ শারদ শুভেচ্ছা তো রইলো। এবং আজকে চতুর্থী, এই যে ভাবনা থিম, প্রথমত থিম এবং পুজো কত বছরে পদার্পণ করলো, সবটা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলো।
এবছর হিন্দুস্তান পার্ক সর্বজনীনের ৯৫তম বর্ষ। আমাদের নিবেদন লোকজ। আমরা চদর বদন নিয়ে এবার কাজ করেছি। সাঁওতালদের যে একটা এরকম ইন্ডিজিনাস যে পুতুল নাচ, যেটা প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেই শিল্পটাকে তুলে ধরার চেষ্টা করেছি আমরা। তো মণ্ডপটা আমাদের একদম ওদের গ্রামের মধ্যে, যেরকম ঠিক গ্রাম হয়, পুরো খোলা আকাশ, পুরো গাছপালার নিচে মণ্ডপ, মাও পুরো রয়েছেন মাটির একদম রূপে, একটু অন্য রকমের। আর ওনারা যে বাদ্যযন্ত্র ব্যবহার করেন, বানাম বলে নিজেরা পুরো করেন, যা যা হারিয়ে যাচ্ছে, কারণ ওনারা আছেনও, ওনারা রোজ রোজ লাইভ পারফর্মও করছেন এখানে। দুর্গাপুজোর মধ্যে দিয়ে আমরা চেষ্টা করছি আমাদের এই হারিয়ে যাওয়া যে সংস্কৃতি, সেটা যদি একটু ফিরে পাওয়া যায়, তাই জন্য। আর যেহেতু পুরো রাস্তায় পুজো হয়, খুব বেশি দিন সময় লাগে না, তো মানে নিতে পারি না আমরা সত্যি বলতে। শিল্পী প্রায় ১ বছর রিসার্চ করেছেন, করে ৩ মাসে প্যান্ডেল পুরো নেমে গেছে।
মানে সাধারণত রথের পরই আমরা জানি খুঁটি পুজো শুরু হয়, তার মানে খুঁটি পুজোর পরপরই মণ্ডপ গড়া কাজও শুরু হয়েছে।
হ্যাঁ, একদম একদম। খুঁটি পুজো একটু দেরিতে শুরু হয়েছে, কারণ রাস্তা তো বন্ধ রাখা যায় না। ধরুন ২.৫ মাসে পুরো হয়ে গেছে। তো
একেবারে গড়িয়াহাটের ঢিল ছোড়া দূরত্বে এই পুজোয় মানুষ আসবেই। একডালিয়ার পর যদি এগিয়ে যেতে হয় তাকে হিন্দুস্তান পার্ক পেতেই হয়। সেই ক্ষেত্রে আপনি বললেন এক বছরের ভাবনা, মানে বিজয়া দশমী কাটিয়ে এই গত বছর, তারপর থেকে কি ভাবনা শুরু হয়ে গিয়েছিল?
হ্যাঁ, আমাদের শিল্পী রিসার্চ করেছেন, পুরো গ্রামে গ্রামে গেছেন, ওনারা যারা লাস্ট জেনারেশন রয়েছে তাদের সাথে ইন্টারভিউ করে, তাদের সাথে আমরাও গিয়ে দেখা করেছি, করে ওনারা এসেওছেন। পুজোর প্রতিটি দিনই ওনারা থাকবেন আমাদের সাথে, লাইভ পারফর্মও করবেন। তাই জন্য মানে এই রিসার্চটা তুলে ধরার জন্য ১ বছরের প্রচেষ্টা।
আর পুজোর দরজা মানে মণ্ডপ তো ওপেনিং হয়ে গিয়েছে আমরা জানি, এবং সর্বসাধারণের জন্য প্রবেশ যেটা সব থেকে বড় কথা, মানুষ কবে, কারণ অনেকেই আজকে চতুর্থী থেকে ঢল নেমেছে বলা যেতে পারে, বাইরে যে ছবিটা দেখলাম। কতদিন একদম মা থাকছেন, নাকি দশমীতে বিসর্জন, নাকি কার্নিভালে আপনারা যাচ্ছেন, সেগুলো যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
আমাদের উদ্বোধন হয়েছে গতকাল, আমরা খুলে দিচ্ছি মণ্ডপ আজ সন্ধ্যে থেকে, যতক্ষণ না সিকিউরিটি মানে পুলিশ থেকে পাচ্ছি। আমরা তো মানে আগে তো মানুষের সেফটি সিকিউরিটি আগে না, তো আজ বিকেল থেকে খোলা হচ্ছে, আর কার্নিভালে ঠাকুর যাচ্ছেন, তো ২ তারিখ অবধি আছেন।
কার্নিভালে যাচ্ছে।